আচ্ছা, আমি আজকে আপনাদের জন্য একটা ধাঁধা নিয়ে আসছি অবশ্য। আর ধাঁধার যদি আপনারা সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন দুই হাজার টাকা। আর টাকা আমার ব্যাগেই আছে, এই যে ব্যাগে আরো টাকা আছে। যদি সবাই উত্তর দিতে পারেন তাহলে সবাই এই টাকাটা পেয়ে যাবেন,
আচ্ছা,
সবাই কি টাকা সবাই দু কেজি করে দিবেন?
ঠিক আছে? সবাই দুই হাজার করে টাকা দিব। এটা আমার চ্যানেলের পক্ষ থেকে আর কি। যাদের জ্ঞান বেশি, বুদ্ধি, তাদের বুদ্ধি পরীক্ষার খেলা। যারা বুদ্ধি ভালো তাদেরকে আমরা পুরস্কার দিতেছি। এক একজন এক এক জায়গায় চলে গেছি, তো আমি আসছি এই এলাকায়, ঠিক আছে? তো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহিরুদ্দিন।
আমি আপনাকে অনেক সহজ একটা প্রশ্ন করব, যদি এটার উত্তর দিতে পারেন তাহলে আপনি দুই হাজার টাকা পুরস্কার পাবেন।
আচ্ছা বলেন।
আচ্ছা বলেন তো, নাম্বারের বাংলা কি?
নাম্বারের বাংলা, নাম্বারের বাংলা আমি যতটুকু জানি, নাম্বারের বাংলা হলো যে এক দুই তিন চার পাঁচ এমন নাকি এরকম হবে।
হ্যাঁ,
হ্যাঁ এরকম হবে।
নাম্বারের বাংলা এক দুই তিন চার পাঁচ।
হ্যাঁ।
দর্শক দেখেন উনি কি বলল, নাম্বারে বাংলা এক দুই তিন চার পাঁচ। এটা কি সঠিক হয়েছে? আপনার উত্তর সঠিক হয় নাই। আমি আপনাকে জিজ্ঞেস করতেছি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন।
আচ্ছা সোহাগ ভাই, তাহলে আপনি বলেন যে নাম্বারের বাংলা কি? বলতে পারলেই কিন্তু এই দুই হাজার টাকা আপনি পাবেন। উনি পাইলো না, এখন দুই হাজার টাকা আপনি পাবেন আপনার বুদ্ধি পরীক্ষা। আর আপনি যদি বুদ্ধি পরীক্ষায় বুদ্ধি পরীক্ষা ফার্স্ট হন তাহলে কিন্তু আপনার আরো প্রতিযোগিতা আছে।
টাকা দেখে তো লোভ লাগে, টাকা দেখে লোভ লাগে, ফাটতে হবে, দেখা যাক।
হুম, বলেন নাম্বারে বাংলা কি?
নাম্বারে বাংলা হলো ইংরেজি।
নাম্বারে বাংলা ইংরেজি। হ্যাঁ, আপনি হাসতে হাসতে আপনার কি লজ্জা লাগে না?
না, উনি আপনি তো বাংলা কথা জিজ্ঞেস করছেন।
না আপনার লজ্জা লাগে না? আপনি নিজেই পারেন না, আপনি আবার আরেকজনের গিয়া শুনে হাসেন। নিজে পারতেন তাহলে হাসলে চলতো না ভাই, এই উত্তরটা হয় নাই। দর্শক আপনারা বলবেন ওনার উত্তরটা কি হয়েছে? উত্তরটা আসলেই হয় নাই। আচ্ছা আপু, আপনাকে তো দেখতে স্মার্ট মনে হচ্ছে, আপনি মনে হচ্ছে যে পারবেন।
জি, সবাই তাই বলে।
অনেক মানুষই আছে মুখ দিয়া ঠুস ঠাস ইংরেজি বলে, কিন্তু ইংরেজির অর্থ কি সেটা কিন্তু জানে না। তো আপনাকে আমি প্রশ্ন করতেছি যে নাম্বারের বাংলা কি সেটা বলেন।
আচ্ছা, নাম্বারের বাংলা হচ্ছে এক ও এক, দশকে দু, রস্যই দুই, এক দুই।
এগুলা নাম্বারের বাংলা।
জি।
আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা বলেন ওনার অ্যান্সারটা কি হয়েছে বা ওনাদের অ্যান্সারটা কি হয়েছে আদৌ? আমার কাছে তো মনে হচ্ছে যে ওনাদের অ্যান্সারটা হয়নি, মনে হচ্ছে কি অ্যান্সারটা হয়নি, ওনাদের হলো ভুল অ্যান্সার, সঠিক অ্যান্সার হয়নি। তো প্রিয় দর্শক আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনারা পেয়ে যাবেন এই দুই হাজার টাকা। প্রশ্নটা আমি আবারও বলতেছি, প্রশ্নটা হলো নাম্বারের বাংলা কি? অনেক সহজ একটা প্রশ্ন, যদি পারেন কমেন্ট বক্সে অ্যান্সার দিবেন আর বিকাশ নাম্বার দিয়ে দিবেন, বিকাশ নাম্বারে চলে যাবে আপনাদের কাছে এই দুই হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আফসোস আপু, টাকা নিতে পারলাম না, পরের ভিডিও কিন্তু।
এটা তো বোঝা গেল যে আপনি বোকা, এটা কিন্তু বুদ্ধি পরীক্ষার খেলা। আপনাদের বুদ্ধি কতটুকু আছে সেইটাই আপনারা পরীক্ষা দিয়ে যাবেন কমেন্ট বক্সে।
ওকে, আল্লাহ হাফেজ।